বিসমিল্লাহ মুরব্বী। প্রিয় দর্শক, আমরা এই আমার মুরব্বী, উনি এক পাশে জাল ফেলতেছে, আমি এক পাশে জাল ফেলছি। তো আমরা প্রাণপণ চেষ্টা করছি মাছ ধরার জন্য। আসলে মানে বিষয়টা এরকম যে মাছ যে নাই তা না, মাছ এই স্রোতের কারণে ভেসে যাচ্ছে এবং এখানে মাছের পরিমাণটা এই মাছ না থাকাতে না হলে কিন্তু আসলে আমি ছোটবেলায় যেভাবে মাছ ধরছি কিছু তো কিছু থাকার কথা ছিল। দেখি মাছ পাইনি। হ্যাঁ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হ্যাঁ আপনারা দেখবেন। এই জাল টানতেছি। তো আজকে আমরা মাছ পাইলাম না, দেখি আবার অন্যদিন কোনো একদিন দেখি। এখন আমি ওই পারে যাব একটু।